আসসালামু আলাইকুম সবাইকে। 2025 সালের ফ্লুৎসির প্রথম ক্লিকটা সম্পূর্ণ হয়েছে, আপনাদের অনেকের জন্যই ক্লিক করা হয়েছে। নতুন Decreto ফ্লুস্সি অনুযায়ী ক্লিক ডে কেমন ছিল, পরিসংখ্যান কি বলছে, সংবাদপত্রগুলো কীরকম নিউজ প্রকাশ করেছে, সে বিষয়গুলো আমি ভিডিওতে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। নতুন Decreto ফ্লুস্সি অনুযায়ী আমরা অলরেডি আপনাদেরকে আভিজারে করেছি যে এই বছরটা প্রেকম্পিলাসিয়নে যেই পরিমাণ সম্পূর্ণ হবে সবাই ক্লিক করতে পারবে না, তারাই ক্লিক করতে পারবে যেটা সরকারের ভেরিফিকেশানে যাদেরকে যোগ্য বলে বিবেচনা করা হবে। আমরা প্রেকম্পিলাসিয়নে করার পরে অনেকেই অপেক্ষা করেছিল, অলরেডি অনেকেই আভিজারে পেয়েছে যে হ্যাঁ পরবর্তী ধাপে বা সিস্টেমে যাওয়ার জন্য তারা মনোনীত হয়েছে। সর্বশেষ মুহূর্তে এসে ক্লিক ডের দিন একেবারে বিপরীত চিত্র দেখা গিয়েছে। যারাই প্রেকম্পিলাসিয়নে করেছে মোটামুটি সবাই ক্লিক করতে পেরেছে, সিস্টেম কাউকে কোনো বাধা দেয়নি। এক্ষেত্রে বলা হয়েছে Decreto ফ্লুস্সি নতুন যে নিয়মকানুনগুলো, অর্থাৎ পুরো Decreto ফ্লুস্সি ফ্লপ হয়েছে। এই বছরও শ্রমিক ফ্লুৎসির মাধ্যমে এসে অবৈধ হয়ে যাবে, মালিক কন্ট্যাক্ট করবে না, কারণ সিস্টেম এমন মালিকদেরকে পারমিশন দিয়েছে ক্লিক করতে যার রেডিতো নেই, এমন মালিককে পারমিশন দিয়ে দিয়েছে ক্লিক করতে যার কাগজপত্র ঠিক নেই। এখন